ছোট আমলও কেয়ামতের দিন বিপুল সবে পরিণত হবে তাই ছোট বড় কোনো আমল ও সৎ অবহেলা করা উচিত নয় তাহলে চলুন এক এক প্রত্যেকটি দোয়া ও জিকিরের কথা আপনাদের সামনে তুলে ধরি প্রিয় দর্শক কাজের ফাঁকে ফাঁকে অবসর সময় আপনি করতে পারবেন আজকের ভিডিওতে এমন দশটি জিকিরের মধ্যে সর্বপ্রথম জিকিরটি হল আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকাল আফিয়া ফিদ্দুনিয়া ওয়াল আখিরা অর্থ হল হে আল্লাহ তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি সুবাহ প্রিয় দর্শক দেখুন কত সুন্দর একটি চিকির আল্লাহ আফিয়া ফিদ দুনিয়া আখিরা হে আল্লাহ তোমার কাছে আমি দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সুস্থতা কামনা করছি সুবাহ অর্থাৎ আপনি যদি খালেস অন্তরে শিরক মুক্ত থেকে গুনাহ মুক্ত থেকে প্রতিনিয়ত এই চিকিটি করেন তাহলে আল্লাহ তালা আপনাকে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা দান করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সুস্থতা দান করবেন